হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে থাকছে মোবাইল মাথার কাছে রেখে ঘুমানো কতটা ঝুঁকিপূর্ণ। সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত মোবাইল এখন মানুষের প্রিয় সঙ্গী। মোবাইল ফোন মানুষের দৈনন্দিন জীবন সঙ্গী। কিন্তু জানেন কি মোবাইল ফোনের সার্বক্ষণিক ব্যবহার কিভাবে ক্ষতি করছে আপনার শরীর? একাধিক গবেষণা প্রতিবেদন অনুসারে মোবাইলের প্রতি আসক্তি ধীরে ধীরে আমাদের জীবন শেষ করে দিচ্ছে। এমনকি বাড়ছে ক্যান্সারের মতো রোগের প্রকোপ। বিশেষ করে যারা মাথার কাছে ফোন রেখে ঘুমাতে যান তাদের আয়ু তো চোখে পড়ার মতো কমছে। এর পিছনে মূল কারণ হলো রেডিয়েশন। চীন ও আমেরিকার দুটি পৃথক গবেষণায় গবেষকরা দেখিয়েছে, মোবাইল ফোনের সার্বক্ষণিক সঙ্গ, বিশেষত রাত্রে ঘুমানোর সময় শরীরের কাছাকাছি ফোন রেখে ঘুমানো অত্যন্ত বিপজ্জনক। এই অভ্যাস প্রাণঘাতীও হতে পারে। গবেষকরা বলেছেন, বর্তমান বেশিরভাগই মোবাইল ফোনে ব্যবহৃত হয় লিথিয়াম ও আয়ন ব্যাটারি। এই ব্যাটারি থেকে স্বাভাবিক অবস্থায় প্রায় 100টি গ্যাস নির্গত হয়, যেগুলো মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই সমস্ত গ্যাসের মধ্যে রয়েছে কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত গ্যাসও। এই কার্বন মনোক্সাইডের যদি অতিমাত্রায় শরীরে প্রবেশ করে তাহলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তবে বিষয়টি সম্পর্কে মোবাইল গ্রাহকদের সচেতন থাকা অবশ্যই প্রয়োজন। বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমান, মোবাইলের প্রভাবে তাদের শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাবে চোখ ও নাক মতো জ্বালাপোড়া বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।